এই গরমে সবার মন প্রাণ কলিজা ঠান্ডা করার জন্য আবারও একটা নতুন ঠান্ডা ডেজার্ট আইটেম নিয়ে চলে আসলাম। এটা ঠান্ডা মাল্টার মিল্ক পুডিং রেসিপিটা সহজভাবে শেয়ার করব। মালটা দিয়ে কিভাবে পুডিং তৈরি করবেন ঘরেই সহজেই, সেটা আজকে দেখাবো। আসসালামু আলাইকুম, আমি চাঁদনি, সবাইকে স্বাগতম। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা মালটা নিয়ে নিলাম। এবার মালটাটা আমি দুই ভাগে ভাগ করে নেব। এবার এর মধ্যে থেকে যে জুসগুলো আছে আমি সেগুলো চিপে বের করে নেব। তবে আমার একটা মালটাই হয়নি, এখানে আমি দুইটা মালটা ইউজ করেছি। এবার মালটার রসগুলো আমি একটা কড়াইতে ঢেলে নিলাম। এবার 1 চা চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম আর 1/3 কাপ চিনি দিয়ে দিলাম। আর এখানে আমি সামান্য একটু অরেঞ্জ ফুড কালার ইউজ করলাম। এটা অপশনাল, না করলেও সমস্যা নেই, আমি সৌন্দর্যের কারণে করেছি। এবার চিনিটা আর আগার আগার পাউডারটা ভালো করে মিশিয়ে নিলাম। প্রথমে কিন্তু চুলার জালটা ধরানো যাবে না, মেশানোর পরে আমি চুলার জালটা ধরিয়েছি। এবার কয়েকটা বলক তুলে নেওয়ার পরে এটা আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নেব। আমি সবগুলো এখানে ঢেলে দিলাম। দেওয়ার পরে এটা ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজের জন্য রেখে দেবো 10-15 মিনিটের জন্য, এটা সেট হওয়ার জন্য। এবার কড়াইতে আমি হাফ কেজি দুধ নিয়ে নিলাম। এবার ওর মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম আর 2 চা চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নেব। এবার এটা মিশানোর পরে আমি চুলাটা ধরিয়ে বলক তুলে নেব। এবার এটা অনবরত নাড়াচাড়া করে বলকগুলো তুলে নিয়ে এটা এক সাইডে রেখে দিয়ে আমি যেই মালটার পুডিংটা তৈরি করেছিলাম সেটা একটা চাকুর সাহায্যে আমি কেটে নেব পিস পিস করে। আপনারা ছোট বড় যে যেরকম পারেন সে সেরকম পিস করে কেটে নিলেই হবে। এবার কাটার পরে আমি যে বাটিতে পুডিংটা সেট করব সে বাটিতে আমি এগুলো উঠিয়ে নেব। এবার আমি সবগুলোই মালটার জেলি এই বাটিতে ঢেলে দিলাম। এবার আমরা যে দুধটা রেখেছিলাম সেটা আমি উপর থেকে এই বাটির মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো যাতে সবগুলো ভালো মতো সেট হতে সাহায্য করে। এবার এটা ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। এবার ফিরে আসলাম 1 ঘন্টা পরে। এবার আমি চারো সাইডটা একটু চাকুর সাহায্যে আলগা করে নিচ্ছি যাতে এটা ডিমোল্ড করতে সাহায্য করে। আমি একটা প্লেটে এটা ডিমোল্ড করে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও তার থেকে দুর্দান্ত হয়েছিল। এভাবে করে যদি মালটার পুডিংটা বাচ্চাদের বানিয়ে দেওয়া যায় তারা সৌন্দর্যের কারণে এটা খুব মজা করে খেয়ে নেবে, আরও বলবে বানিয়ে দিতে। অবশ্যই এই গরমে বাচ্চাদের জন্য একবার হলেও এটা ট্রাই করতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পেজটি ফলো দিয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।